হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel Look My Unique Vlogs. তো ভিডিওর টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আর থাম্বনেইল দেখে বুঝতেই পেরে গেছো যে আজকে আমরা কোথায় যাচ্ছি। তো হ্যাঁ, আমরা আজকে যাচ্ছি তারকেশ্বরে ভোলে বাবার কাছে পুজো দিতে। ভোলে বাবার কাছে আমরা পুজো দিতে যাচ্ছি কারণ হচ্ছে মায়ের মানসিক পুজো রয়েছে ভোলে বাবার কাছে। মা মানসিক করেছিল, তো মার সেই মানসিক পূর্ণ হয়েছে, তো সেই জন্য আমরা আজকে যাব। আগের সপ্তাহে, তার আগের সপ্তাহে আমরা একটা অ্যাটেম্পট নিয়েছিলাম যাওয়ার, কিন্তু কী কারণে যেন বেশ হলো না, কিছু একটা প্রবলেম হয়েছিল মনে হয়, সেজন্য আর যাওয়া হয়নি। তো আজকে আমরা যাব, কিন্তু ওয়েদার সকাল থেকে তেমন ভালো বলবো না, বৃষ্টি হচ্ছে না, একটু রোদ আছে, আবার একটুখানি মেঘলাও করেছে। দাঁড়া তোমাদের এক সেকেন্ড দেখাচ্ছি। এইবার দেখো, এই যে একটু রোদ উঠেছে, আবার হালকা হালকা মেঘলাও করেছে। কাঁচ দিয়ে তো, তাই তো তোমাদের অত ভালো করে দেখাতে পারছি না। এই যে তো এখন বাজছে হচ্ছে 6:30। তো আমি ঘুম থেকে উঠেছি 6টায়, মা আগে উঠে গেছিলো কিন্তু আমাকে লেট করে জাগিয়েছে। তো ধীরে ধীরে আমরা স্নান টান করবো, রেডি হব। তো তারকেশ্বরে কিভাবে আমরা পুজো দেবো, কী ব্যবস্থা, সম্পূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। আর তারকেশ্বরে আমরা কিন্তু আজকে গিয়ে পুজো দিয়ে চলে আসবো, কারণ ওখানে তো আর থাকার মানে সেরকম প্রশ্ন নেই থাকার। আমরা একদিনে গিয়ে পুজো দিয়ে একদিনেই চলে আসতে পারবো। তো আমরা ট্রেন লাইন দিয়ে যাব, খেয়া পার হয়ে সব তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো, এখানে আমি আমার ব্যাগে যে গুছিয়ে নিয়েছি। তো একটু পরে স্নান টান করবো, রেডি যখন হবো তখন তোমাদের সাথে আবার কথা বলবো। তো এই যে এখন আমি স্নান টান করে একদম রেডি হয়ে গেছি, আর ওদিকে মাও রেডি হচ্ছে। চলো তোমাদের দেখাচ্ছি। তো এই যে দেখো আমি রেডি হয়ে গেছি একদম। এই আমার পান্ডা এরম করছে। তো এই যে ব্যাগপত্র নিয়ে আমি একদম রেডি হয়ে গেছি, ওদিকে মা রেডি হয়ে গেছে। আমার কিন্তু এটা সেকেন্ড টাইম তারকেশ্বর যাওয়া, আমাদের সবারই। ফার্স্ট টাইম গেছিলাম 2016 সালে, তারপরে আবার যাচ্ছি এখন 2025 সালে, মানে এটা আমার সেকেন্ড টাইম। ফার্স্ট টাইমে আবছা আবছা মনে আছে, তো আজকেও যাচ্ছি, সব তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। চলো দেখি মা রেডি হয়েছে নাকি। দেখাও মা, তুমি মানসিক পুজোতে কোনটা দেবে বলেছিলে? তো এই যে দেখো, তো এই দেখো মার মানসিক ছিল, মানসিক পূর্ণ হলে মা ভোলে বাবাকে রূপোর বেলপাতা দিয়ে আসবে তারকেশ্বরে। তো এই দেখো মা বেলপাতা কিনেছিল, এটা সিলভার, দেখো ওম নমঃ শিবায় লেখা, দেখেছো কি সুন্দর না বেলপাতাটা, খুব সুন্দর কিন্তু, তাই না? তো আজকে এটা তারকেশ্বরে ভোলে বাবাকে মা দিয়ে আসবে।
মা তুমি রেডি? রেডি। আর দেখি নতুন ব্যাগটা নিয়েছো? দেখি দেখি দেখি। ও নতুন ব্যাগটা নিয়েছো, বাহ! অনলাইনে যেটা অর্ডার করেছিলে, বাহ! চলো আমরা এবার যাই তারকেশ্বরের উদ্দেশ্যে। চলো ঠাকুরের নাম নিয়ে চলো বেরোই আমরা। তো এই যে এখন আমরা বেরোচ্ছি, ফার্স্টে আমরা স্কুটি করেই যাব কল্যাণী স্টেশন। তো এখন রাস্তার মধ্যে ভিডিও করবো না, একেবারে কল্যাণী স্টেশনে গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। আগে যাই কল্যাণী স্টেশনে, আর গ্যারেজে গাড়ি হেলমেট সব রেখে দিয়েছি। আর চলো এখন ট্রেনের টিকিট কাটবো। মা আগেই পৌঁছে গেছে। তো এই যে এটা হচ্ছে কল্যাণী স্টেশন। এই যে দেখো মা টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছে। তো এই যে তারকেশ্বর রিটার্ন, আমরা একটা টিকিট পুরো কেটে নিয়েছি তারকেশ্বর পর্যন্ত। এই যে টিকিট, এই যে দেখো 40 টাকা নিয়েছে। আমরা কল্যাণী স্টেশনে দাঁড়িয়ে আছি, ঘড়িতে বাজছে 9:18। ট্রেন আসবে একটু পরেই, ট্রেন চলে আসবে। তাও হালকা হালকা ভিড় আছে। তো 4 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসবে, আমরা দাঁড়িয়ে আছি। ও মা, কল্যাণী সীমান্ত আসবে তো?
না, মুচি পরিষ্কার করে, মুচি সেলাই করে।
হ্যাঁ, ট্রেন কল্যাণী সীমান্ত। আমরা এখন রয়েছি কল্যাণী সীমান্ত, পেয়ে গেছি বসার জায়গা, পেয়ে গেছি বসার জায়গা পেয়ে গেছি। আমি বসেছি, আমার পাশে মা বসেছে। একদম দেখো ট্রেনটা ফাঁকা ফাঁকা আছে। এই যে আমরা এখন কল্যাণী সীমান্ত থেকে নৈহাটি নামলাম। অ্যানাউন্স করছে প্ল্যাটফর্ম নাম্বার 2-এ নৈহাটি ব্যান্ডেল লোকাল যাবে। তো আমরা যাই এখন তাড়াতাড়ি করে, ট্রেনটা মিস করে দিলে প্রায় 1 ঘন্টা লেট হয়ে যাবে, কারণ 1 ঘন্টার ব্যবধানে ট্রেন। চলো তাড়াতাড়ি যাই। তো আমরা এখন আছি নৈহাটি ব্যান্ডেল লোকাল ট্রেনে। এই ট্রেনটা কোথায় যাবে মা? ব্যান্ডেল সোজা। তো আমরা এখন রয়েছি ট্রেনে, দৌড়ে দৌড়ে ট্রেনটা পেলাম। ও ভাবছিলাম মিস করে যাবো, কিন্তু না, মিস করিনি। বসার জায়গা নেই, মারাত্মক ভিড়। ওকে, একেবারে ব্যান্ডেলে পৌঁছায় তারপর আবার ভিডিও করবো।
তো এই ট্রেন তো ব্যান্ডেল যাওয়ার উদ্দেশ্যে ছেড়ে দিল। আর অনেক খুঁজে খুঁজে দেখলাম কয়েকটা সিট ফাঁকা রয়েছে, তাই মাকে বসিয়ে দিলাম। তারপরে আমি বসে গেলাম। আর চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো কিরকম ঘামছি। তো ওই যে দেখো মা বসে আছে, এই যে এখানে সিটটা ফাঁকা ছিল, মাকে বসিয়ে দিয়েছি। আর এ দেখো আমিও বসে পড়েছি। আর এ দেখো ট্রেনটা কিন্তু অত পরিষ্কার না, কিরকম স্বাধীনতা আমল ফিলিং আসছিল এই ট্রেনটা ওঠার পর, কেন জানি না।
ব্যান্ডেল জং স্টেশনে নেমে আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, শেওড়াফুলি যাব। তো এই ট্রেনটা শেওড়াফুলিতে গিয়ে থামবে, হাওড়া লাইন এটা। তো এখন ট্রেনে দাঁড়িয়ে রয়েছে, আমি বসা জায়গা পাইনি, মা পেয়েছে, দেখো মা বসে আছে। ট্রেনটায় অত ভিড় নেই, বাট আমি জায়গা পাইনি, দাঁড়িয়ে রয়েছি। তো শেওড়াফুলি নামুক, তারপর আবার কথা বলছি।
এখন শেওড়াফুলি জংশন, এখান থেকে তারকেশ্বর লোকাল ট্রেন ধরে সোজা তারকেশ্বর পৌঁছে যাবো। উফ, মারাত্মক ভিড় রয়েছে ট্রেনে। 2 নম্বর ওই প্ল্যাটফর্মটায় যেতে হবে ট্রেন ধরতে গেলে। চলো যাওয়া যাক। শেওড়াফুলি জংশন, চলো এগিয়ে যাই। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 11:10, 5 মিনিট ফাস্ট আছে আমার ঘড়ি। চলো যাওয়া যাক, ঠিক পৌঁছে যাবো বাবার আশীর্বাদে। এক ধরনের ক্রিম কেক, ফ্রুট কেক, সব ভেজ ভেজ পাওয়া যায়। তো এখান থেকে দুটো এই যে ভেজ ক্রিম ব্রেড নিলাম আমি। ক্রিম ব্রেড না মা, এখন তো খাবো না, পুজো দিয়ে তারপরেই খাবো। বাবার কাছে পুজো দিয়ে তারপরে খাবো, তাই আমরা নিয়ে রাখছি, কারণ লাঞ্চ করার আগে আমরা এগুলো খেয়ে নেবো। দাম আমি এখন ব্যাগে নিয়ে নিই। কি কি কিনে দিয়েছে মা বাবুকে? ক্রিম ব্রেড না? যাওয়ার ট্রেন ঢুকে গেছে। তো তারকেশ্বর যাওয়ার ট্রেন ঢুকে গেছে, এখন উঠবো আমরা ট্রেনে। চলো, তো ট্রেনে উঠে পড়েছি, বসার জায়গাও পেয়ে গেছি। ট্রেন মোটামুটি পুরোই ফাঁকা বলতে পারো। এখন সোজা যাব তারকেশ্বর, একদম ভোলে বাবার কাছে। হর হর মহাদেব। এখন আমরা তারকেশ্বর যাব সোজা, ডাইরেক্ট তারকেশ্বর। আমি একদম জানলার কাছে সিট পেয়েছি। পুরো মেঘলা হয়ে গেছে, মারাত্মক বৃষ্টি হচ্ছে। ট্রেন শেওড়াফুলি স্টেশন ছাড়িয়ে চলে গেল। এই দেখো লাইটও এসে গেছে ট্রেনে। আর মারাত্মক বৃষ্টি হচ্ছে, দেখেই বুঝতে পারছো। এদিকে হুগলির এদিকে পুরো অন্ধকার করে বৃষ্টি হচ্ছে, একদম কালো মেঘ করেছে, মারাত্মক বৃষ্টি পড়ছে। চলো একেবারে তারকেশ্বরে যখন নামবো তখনই আবার তোমাদেরকে সব দেখাবো। এখন ট্রেনে করে যাই, ট্রেনে মারাত্মক আওয়াজ হচ্ছে। এটা হচ্ছে তারকেশ্বর লোকাল ট্রেন। আমিও বসেছি আর আমার পাশে মা বসেছে, মামি মা। সিঙ্গুর স্টেশন ছেড়ে ট্রেন এখন যাচ্ছে। বৃষ্টি একটুও কমেনি, উপরন্তু আরও বৃষ্টি বেড়েছে। দাঁড়াও, ট্রেনটা প্ল্যাটফর্ম ছাড়িয়ে যাক, আমি তোমাদের দেখাচ্ছি, দেখলে তোমরা বলবে যে কি বৃষ্টি হচ্ছে মারাত্মক। এই যে দেখো, এর থেকে আরও জোর হচ্ছিল, তাও তো এখন সামান্য একটুই হয়েছে। এইবার দেখো বৃষ্টি হচ্ছে সাদা হয়ে পুরো, মনে হয় তারকেশ্বরের ওদিকেও মারাত্মক বৃষ্টি হচ্ছে। এই লাইনগুলো যখন এত বৃষ্টি হচ্ছে, তাহলে তারকেশ্বরের ওদিকে তো আরো বৃষ্টি হবে। এই দেখো, দেখো, এই দেখো কি মারাত্মক বৃষ্টি হচ্ছে।
একেবারে তারকেশ্বর স্টেশন আসুক, দেখি কি হয়। আমরা তারকেশ্বর স্টেশনে, আর এটা হচ্ছে ট্রেন। চলো এবার আমরা এগিয়ে যাব তারকেশ্বর মন্দিরের দিকে। তো আমাদের একটা জেঠুকে অলরেডি বলাই রয়েছে, তো সেই জেঠুকে আমরা ফোনে যোগাযোগ করে এগিয়ে যাচ্ছি। তো চলো, 12:17 বাজে, চলো এখন আমরা যাব তারকেশ্বর স্টেশনে। এখন যাবো আমরা মন্দিরের দিকে বাবাকে পুজো দিতে। আমার না মিডিলে শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো, মায়ের তো গা গুলাচ্ছিল, মাথা তো এখন একটু ঠিক আছে। চলো আমরা সদানন্দ ভবনে যাব ফার্স্টে, ওখান থেকে পুজো দিতে হবে। তো ঢুকতে দেখা হলো নন্দী বাবার সাথে। এই যে এটা হচ্ছে নন্দী মহারাজ। আমরা টোটো করে যাচ্ছি মন্দিরের দিকে, মানে সদানন্দ ভবনে রয়েছেন পুরোহিত, তিনি পুজো করিয়ে দেবেন আমাদের। আমরা আগের থেকে যোগাযোগ করে রেখেছিলাম। এখন টোটো করে যাচ্ছি। দেখো মা আমার পাশে বসে আছে। এখান থেকে 10 টাকা করে টোটো ভাড়া দিলেই পৌঁছে যাবে মন্দিরের চত্বরের একদম সামনে। এটা হচ্ছে গেট, আমরা গেট দিয়ে ঢুকে পড়েছি। হচ্ছে রাজবাড়ি, রাজবাড়ির গেট এটা, এটা হচ্ছে রাজবাড়ি। ভগ্নপ্রায় রয়েছে মন্দির, তবুও সবাই মেরামত করে রেখে দিয়েছে। এটাই হচ্ছে রাজবাড়ি। এখানেও মন্দির আছে। প্রচুর দোকান রয়েছে, লাইন সে লাইন, অনেক দোকান আছে, সে লাইন, প্রচুর দোকান। জাস্ট দেখো পর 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 কত দোকান। আচার। চল, এই যে এখন আমাদের ডালা রেডি হচ্ছে।
মানসিকেটা আলাদা করে পুজো করবো।
এটা 101 টাকা দক্ষিণা, এটা 51 টাকার ডালা। এটা আমার আর বাবার নামে, এটা আমার নাম।
এই মা, এটা
মন্দিরের গর্ভগৃহে ভিডিও করা বারণ, তাই পুজো দিয়ে আসি, তারপর আবার তোমাদের সব দেখাবো। মাত্র আমরা গর্ভগৃহ থেকে পুজো দিয়ে এলাম। এই যে জেঠু দেখছো, এই জেঠু খুব সুন্দর করে আমাদের পুজো দিয়ে দিয়েছে। জেঠু না থাকলে এত সুন্দর করে আমরা পুজো দিতে পারতাম না। বাবার পুরো শিলাটাকে আমরা ছুঁতে পেরেছি। ভালো করে মন্ত্র পড়ে জেঠু পুজো দিয়ে দিয়েছে। শান্তি লাগছে বাবাকে পুজো দিয়ে, খুব ভালো লাগছে। মার মানসিক পুজো ফাইনালি দেওয়া হয়ে গেল। বেলপাতাটা বাবার মাথায় ছুঁয়ে দিয়েছে, রূপোর বেলপাতাটা। আর আমরা তারপরে মন্দির থেকে বেরিয়ে এসে গর্ভগৃহে যেহেতু ভিডিও করা অ্যালাউ নেই, তাই আমি ভিডিও করতে পারিনি। বেরিয়ে এসে আমরা আরতি করলাম। এই দোকানটা দেখছি, দোকান থেকে আমরা ডালা নিয়েছি। আর এই দোকানেই জুতো ব্যাগ আমরা সব রেখে গেছিলাম। দোকানের নাম আমি তোমাদের বলে দেবো, সদানন্দ ভবন। আমি তোমাদের সবাইকে বলবো, তোমরা তারকেশ্বরে পুজো দিতে আসলে সদানন্দ ভবনের সামনেই চলে আসবে। জেঠুর নাম হচ্ছে সুব্রত রায়, উনি হচ্ছেন বাবার পুরোহিত। এই যে জেঠু, তোমাদের জেঠুর সাথে কথা বলাবো। এই যেটা হচ্ছে জেঠু। তো জেঠু খুব ভালোভাবে তোমাদের কিন্তু পুজো দিয়ে দেবে। আমি তোমাদের বলবো, আমি তোমাদের জেঠুর ফোন নাম্বার, এই দোকানের ডিটেলস সব ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তোমরা এসে জেঠুর কাছেই পুজো দেবে আর এই দোকান থেকে ডালা সংগ্রহ করবে। জেঠু খুব ভালোভাবে তোমাদের গর্ভগৃহে নিয়ে গিয়ে পুজো দিয়ে দেবে। আর আমরা এত কাছ থেকে মানে এত ভালোভাবে বাবাকে ছুঁয়ে পুজো দিতে পেরেছি। আর ভিড় কিন্তু তেমন ছিল না, মোটামুটি ছিল, মানে সেরকম ভিড় ছিল না, ভিড় নেই বললেই চলে একদম। আমরা খুব ভালোভাবে ফাঁকায় ফাঁকায় পেরেছি। আজকে জেঠুর জন্য খুব ভালোভাবে আমরা পুজো দিতে পেরেছি। তো বাবার কাছে পুজো দিয়ে খুব ভালো লাগছে। এসে চরণামৃত খেলাম, আমরা প্রসাদ খেলাম। এই যে দেখো, এটা হচ্ছে বাবার চরণামৃত, চরণামৃত খেয়েছি আমরা, প্রসাদও খেয়েছি।
ও একটুখানি খেলি না।
তোকে দক্ষিণাও দিয়ে দিয়েছি আমরা। দোকানের সামনেটা দেখাচ্ছি, সদানন্দ ভবন, ঠিক আছে? তোমরা তারকেশ্বর আসলে দোকান থেকে ডালা সংগ্রহ করবে, যা কেনার কিনবে সব পাওয়া যায় এখানে। এই দেখো সদানন্দ ভবন। তোমরা তারকেশ্বরে আসলে এই দোকান থেকেই সব কিনবে, এখান থেকে ডালা সংগ্রহ করবে। কাকুদের ব্যবহার এবং পুরোহিত জেঠুর ব্যবহার ভীষণ ভালো, খুব ভালো করে পুজো দিয়ে দেবে না, খুব। তো এখানে মোটামুটি সব রকম সব কিছুই পাওয়া যায়, ঠিক আছে? তোমরা আসলে সংগ্রহ করতে পারো।
এর নাম হলো গোপালদা, বলবে গোপালদার দোকান।
হ্যাঁ, গোপালদার দোকানে আসবে, ঠিক আছে? বলে দিল, গোপালদার দোকান থেকে পুজোর ডালা সংগ্রহ করবে, যা যা কেনার এখান থেকেই কিনবে। সদানন্দ ভবন, একদম মন্দির, ওই যে মন্দিরের চূড়া দেখতে পাচ্ছ, মন্দিরের চূড়া থেকে একদম এই পাশে দোকান। তো
ও এদিকে আয়, এদিকে আয়।
আচ্ছা
সুব্রত রায়, ঠাকুরমশাইয়ের নাম বলতে হবে সুব্রত রায়, বুঝেছিস?
আচ্ছা, হুম,
দোকানের নাম্বার দেওয়া আছে তো?
হ্যাঁ,
তুমি এক কাজ করো, এইটা তুলে ঠাকুরের করে দাও, একটা কার্ড রাখো,
বলো।
এটা একটু এই ভেঙে চুরে দে তোরা।
এটা 500 টাকা বানিয়ে দিলে।
এই যে তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম ফোন নাম্বার আর কার্ড দেখিয়ে দিলাম। যারা যারা নিতে চাও তারা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। বড় 40 টাকার একটা হ্যাঁ ফটো নিলাম, একজনের জন্য দেয়া হবে, তাই আমাদের বাড়িতে তো আগেই আছে, তাই না মা? ধরো। আরে দেখো, আমি এই ওমের এটা নিয়েছি, বাবার হাতে পুজো করা এটা নিয়েছি। তো গর্ভগৃহে ভিডিও করা বারণ ছিল, তাই ভিডিও করতে পারিনি। চলো এখন তোমাদের দেখাচ্ছি। এই দেখো মন্দিরের গর্ভগৃহে ঢুকতে কিন্তু এই যে ভোলে বাবা রয়েছে, দেখছো? ভোলে বাবা এখানে বিষ পান করছেন, ভোলে বাবা এখানে হলাহল পান করছে। বিষ সমুদ্র মন্থনের সময় বিষ পান করেছিল না বাবা? এটাই হচ্ছে গর্ভগৃহে যাওয়ার আগে ঢোকার গেট।
যাওয়ার পথে অনেক দোকান আছে, তোমরা দেখতে পাবে। চলো, এটা হচ্ছে গর্ভগৃহের রাস্তা, তোমাদের দুধ পুকুরটা একবার দেখাচ্ছি, চলো। এটা হচ্ছে বাবার গদি সামথিং কিছু লেখা রয়েছে। চলো তোমাদের দুধ পুকুরটা একবার দেখাই। এই যে দুধ পুকুর, চলো কাছে যাই। এই যে এটা হচ্ছে দুধ পুকুর বাবার, এখানে স্নান করলে নাকি সমস্ত রোগ কষ্ট ব্যাধি সব দূর হয়ে যায়। এ দেখো কতটা এরিয়া জুড়ে, আর ওই পারে রিস্ক আছে, তাই এখানটা পুরো ব্যারিকেড করে দিয়েছে। এই যে।
তো তারকেশ্বরে আর কী কী হলো আর কী কী করলাম, দুপুরে লাঞ্চ কোথায় করলাম, তার জন্য পার্ট 2 খুব তাড়াতাড়ি আসছে। টাটা।